দাঁড়াও,
আসছে। হ্যাঁ, আপনার সামনে হচ্ছে।
না না ওটা নাই, সময় লাগবে, সময় লাগবে, একটু সময় লাগবে।
না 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 না। ইয়েস, কাম হয়ে গেছে।
Yes, yes.
আইয়ো।
কাজ হয়ে গেছে, কাজ।
বন্ধু দীপঙ্করে একটা কাজ করে দিয়েছে এখন। হ্যাঁ, কি বড় দে। ইয়েস ইয়েস, বিশাল সাইজ, সাড়ে তিন কেজি হবে।
আহ কাতল এটা চারের উপরে হবে, এটা তিনের উপর, সাড়ে তিন হবে, ব্রিগেড হবে দেড়। আর এগুলো ছোটখাটো। আমাদের সারাদিনের সফলতা, আমাদের আজকের সফলতা, আজকের পুলকের রেজাল্ট। চলো উপরে নিয়ে আসো বন্ধু। ইএম ভাই বহুত লাকি নেট কিন্তু। না হবো দুই কেজি প্লাস হবো, আড়াই কেজি হবো, ঠিক আছে।
বন্ধুরা, আমার কাকা বাইপোকে সত্যি সত্যিভাবে একটা মাছ দেখালো। হুম, এই জন্য সবাই বলে সব ভালো তার শেষ ভালো যার। Body hit. উহো, নাইস বাবু, নাইস।
আমরা এখন মাছগুলো রাতে মরে যাবে, আমরা নেট আনি নাই, এই জন্য আমরা এগুলো আরেকজন পাশের বড় ভাইয়ের ফ্রিজে রাখবো। আজকের রেজাল্ট
ইবে তো ইয়াসিন ভাই, ইবে
শোনো, আমাদের কাতল, সব কাতল হচ্ছে সেরা, কিন্তু কি তেলাপিয়া, এটা মানতে হবে।
তেলাপিয়া।
জনি মাছ সাইন নাইলেও না, পুলক যথেষ্ট আমাদের এই সব ছোট মাছ কিন্তু ও ধরছে, এটা ওকে ক্রেডিট দিতে হবে।
মেনশন দি ছোট মাছ।
ঠিক আছে, আমাদের সবকিছু চলতেছে, রান্না বান্না, এদিকে চুলার প্রস্তুতি চলতেছে। পুলক আসাইও আসাইও চলে যাচ্ছি এখন আপনাদের সারপ্রাইজ দেওয়ার পালা। তাহলে দাও, দেখেন ভিউয়ার্স, আমাদের আজকের মাছ, নদীর মাছ হিসেবে সেরা সফলতা আমাদের লাইফের মোটামুটি। এই হচ্ছে আজকের রেজাল্ট।
এই মধুর ডিব্বা না,
দিব্যা দেখি তো
মধু আছে তো,
মারা গেছে যদি
এগুলো ছাড়িয়ে দেন।
ধরো না একটু নেক্সট কোনা।
বাইকে গেল, বাইকে। এগুলো হচ্ছে কালকে রাতের মাছ, আমাদের লাস্ট সিজনের, এই সিজনের সর্বশেষ মাছ। দারুণ
লাল ও হয়েছিল, হ্যাঁ হয়েছিল বন্ধু, আমি বলেছিলাম
তেলাপিয়া, দারুণ সাইজের একটা। ইয়েস ইয়েস success লিটন দা, success,
বলেছিলাম তেলাপিয়া খাইবো।
Yes success. পুঁটি মাছের কাটাই দোস্ত, পুঁটি মাছের হাত বড়শির কাটাই।
বন্ধুরা এখন একটা হিট হয়েছে, এই তিনোটাই কিন্তু খোঁড়াচ্ছে, তার ভিতরে এখান থেকে একটা হয়েছে মাল মাছ, এগুলো ফেলি তো।
চলে যাচ্ছি, আজকের মিশন এখানে শেষ। সবকিছু গোছানো চলতেছে। এদিকে তিলক আছে, অনেকদিন পরে দেখলাম।
কিনে
তিনটা মাছ পেয়েছি আমরা, তিনটা মৃগেল। এই হচ্ছে আমাদের আজকের মাছ, মোটামুটি বড় এক কেজি প্লাস হবে না। এইমাত্র একটা মাছ হিট হয়েছে, আমাদের পুলক তুলতেছে। রুই মাছ মনে হচ্ছে নাকি পাঙ্গাস।
রুই হলো মাল হলো বড় সাইজ মাছ আর বড়।
এই পাশে, এই পাশে চাবি গেল না, এই পাশে বড়শি নিয়ে তুলে ফেলে। আস্তে নটা নো লক ফেলাই দাও। তিলক আমাদের জন্য ওদের ঘর থেকে ভাত নিয়ে আসলো, কাঁকড়া বোনা, ডাল আর ভাত, খুবই ভালো লাগলো।
না গরম চলে না, সাপ সেন্ট আছে।
খাওয়া শুরু করবো। এই হচ্ছে আমাদের সেই মাহিন্দ্রক্ষণ, আমাদের সারাদিনের পরিশ্রম।
গোটা দিন মানে আসবে।
ইয়া দি ধরো না, ইয়ার ধরো না, নেটার ধরো।
বুঝেছ না?
অনেকদিন, হ্যাঁ অনেকদিন পরে এরকম হিট পাইলাম।
বাদ যাইন যাইন চাইলো মাথা ছোড়ো গাইন।
গুদিমে না।
ও গুদুমি আমি পাইলাম একদিন।
আমাদের আজকের প্রথম হিট নাইলটিকা মাছ, তেলাপিয়া মাছ। দেখেন মোটামুটি দুই কেজি বেশি হবে। আমাদের শেষ বিকালের মাছ কালীগনি, এক কেজির মতো হবে। এগুলো হচ্ছে আমাদের আজকের রেজাল্ট। এক পিস তেলাপিয়া, এক পিস কালীবাউস। তেলাপিয়াটা প্রায় আড়াই কেজি হবে, কালীবাউসটা আটশো থেকে নয়শো গ্রাম হতে পারে। আমাদের আমার মিটারটা যদি আনতাম তাহলে আপনাদের একজ্যাক্ট ওজনটা দেখাইতে পারতাম। দেখেন মাছের সাইজ দেখেন, এরকম তেলাপিয়া আমার জীবনে ফার্স্ট।
আমাদের একটা এখন কাতল হিট হয়েছে।
আশা করি কাতল এখন আর মাছ দেখি নাই। তিন দিনের সাধনা, আপনারা দোয়া করবেন, দোয়া করবেন যেন মাছটা তুলতে পারি।
হুম, তিন দিন পর দীপঙ্কর ভাইয়া খেল দিচ্ছে।
এরকম পানিতে বসায়
হুম
দারুণ success। হ্যাঁ মোটামুটি তিন প্লাস হবে।
হ্যাঁ।
তিন দিনের সফলতা, তিন দিন অনেক কষ্ট করছি। দারুণ সফলতা।
ভাই মাছ ধরতে যাইতেছি, এখন কেমন লাগতেছে আমাদের।
টেনে যাচ্ছি, দেখেন এক ঘন্টার বৃষ্টি পানির কি অবস্থা। আরেকটু হলে সিটের মধ্যে চলে আসবে। যাক যাই হোক, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আছে আমাদের রতনদা। নাস্তা পানি সেরে নেব। আমাদের লিটন দা, দেখা যাক পয়েন্ট পাই কিনা।
আমরা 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 মনে করছি আমরা শহর থেকে অনেক আগে আসছি, কিন্তু আমাদের আগে যেখানে আরো আরো এক ঝাঁক।
আমাদের আগে অনেক মানুষ। আমাদের জীবনের প্রথম এই নদীতে, যাক আমাদের নিরাশ করে নাই পড়ালা।
যা পাইছি আলহামদুলিল্লাহ, গুড় খাওয়ার মতো মাছ পাইছি। একটা নেট আর একটা নেট আছে।
এদিকে নিয়ে আসেন, হয়েছে আরেকটা নিয়ে আসেন এবার। মোটামুটি ভালো সাইজের মাছ আছে। এই হচ্ছে আমাদের আজকের নদীর সফলতা, আমাদের সারাদিনের সফলতা।
আমার এগুলো এলো আমার দীপঙ্কর ভাই ধরছে আজকে সারাদিনের। এরপরে আমাদের রতন ভাই, এগুলা যে রতন ভাইয়ের ম্যান অফ the match, ঠিক আছে। এটা রতন ভাইয়ের মাছ, এই যে এই যে রতন ভাইয়ের রুই, আর এই যে আমার দীপঙ্কর ভাইয়ের রুই মাছটা বড় আছে, রতন ভাইয়েরটাও বড় আছে, কার্বুটাও বড় আছে।
দেখেন আর বড় বড় আছে। অনেক রোদের মধ্যে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে আমাদের, এটা বলার মতো না।
অনেক পরিশ্রম, পরিশ্রমের শেষ নাই।
আজকের মতো গরম।
শেষ বিকালে ভিড়।
বিকালে শেষ বদাই শেষ বদাই মাছ।
এই হচ্ছে আমাদের আজকের মাছ।
কি সমস্যা কি? এটা মাছ কোন হাত দে, এটা উড়ে চলো।
এই হচ্ছে আমাদের আজকের মাছ, সবগুলো রুই মাছ, বড়টা দুই কেজি হবে। সারা রাত কষ্ট করার পরে এইমাত্র পেলাম। বড় ভাই অনেক হেল্প করছে, নাহলে নেট করতে পারতাম না, আমি একা ভিডিও করতে পারি নাই। মোটামুটি পাঁচের উপরে হবে। এই হচ্ছে আমাদের মাহিন্দ্র কন। দিন রাত অনেক কষ্ট করে অবশেষে সফল হলাম, দুইটা কাতল মারলাম একদম উপরে নিয়ে। এই হচ্ছে আমার মাছ, হাসি লাগতেছে, উঠতেছে। দিও না কেন এই গোজারা মারলে মাত্র ঢুকে বুঝেছ না, বেশি বুঝলে কেন কিন্তু কোনো ইয়া নাই
না না না, কিছু নেবো কিছু নেবো কিছু নেবো কিছু নেবো।
আস্তে আস্তে করো।
তোমার হচ্ছে।
ওই।
আজকে তেমন মাছ হয় নাই। এগুলো হচ্ছে আমাদের আজকের মাছ। মিগেল দুই মিগেল হচ্ছে আর কালীবাস। রাত্রে বসছিলাম যে পশ্চিম জোয়ার, ওইখানে মাছ হচ্ছে না এখন। এখন ওইখান থেকে নিচে এসে বসছি। সকাল থেকে আমাদের অনেক কাঁটা চলে গেছে, হিট হয়ে সঙ্গে সঙ্গে বাজাই দেয়, এখানে নিচে বাজা আছে। তারপরে কয়েকটা মাছ জোর করে করে হিট করছি, জোর করে করে নিয়ে আসছি, কয়েকটা মাছ হয়েছে।
আমাদের এ হচ্ছে মাছ, মোটামুটি হয়েছে, কিন্তু
এই হচ্ছে আমাদের আজকের মাছ, ছোট মাছ নাই, মোটামুটি সব সাইজের মাছ।
হুম ছোট মাছ না, যেগুলো চলে গেছে এগুলো পাইলে তো।
আরো মাছ হতো আমাদের পাঁচটা কেটা চলে গেছে।
দেখি মাছটা তুলতে পারি কিনা, আমাদের রিজিকে আছে কিনা দেখা যাক। দেখতে থাকেন, দেখতে দেখতে আপনারা বলেন এটা কি মাছ হতে পারে। মোটামুটি সাইজের আছে। অবশেষে নেট নেট করা হয়ে গেছে। রুই মাছ, নদীর রুই মাছ, সেই সেই সাইজ, মোটামুটি দুই কেজি হবে।
দেখুন গাইস, আবার একটা হিট।
ইনশাল্লাহ দেখো, মোটামুটি মনে হয় আছে।
আজকের দিনটা অনেক ভালো, আমাদের পরপর দুইটা হিট।
আস্তে আস্তে আস্তে।
আমাদের মাছটা আবার আগের আগের সাইজের মতোই আরেকটা হিট, এটাও দুই কিলোর মতো হতে পারে। দেখেন গাইস, আমাদের আজকের সফলতা, সারাদিনের মাছ মোটামুটি পাইছি অনেকগুলা।
সফলতা।
সফলতা দেখেন।
হাতাল হাতাল হাতাল। আস্তে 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 আস্তে।
প্রথম কাতাল আজকে। এই হচ্ছে আমাদের আজকের রেজাল্ট, তিনটা কালীবাউস। প্রথম হিট রুই মাছ, মোটামুটি আটটা থেকে আট থেকে নয়শো গ্রাম হতে পারে। একা আছি, মাছ তোলার সময় ভিডিও করতে পারিনি।
আরেক কিলো।
মোটামুটি তিন কেজি না হলেও তিন কেজি আটশো গ্রাম হতে পারে আইডিয়া। হচ্ছে আমার মাছ গ্রাস কাপ, মোটামুটি ছয় প্লাস হবে। সারাদিন কালকে থেকে মারতেছি, সারাদিন বসে কালকে থেকে একটা মাছ পেলাম। যাক, সবার দোয়া আশীর্বাদে মাছটা পেলাম। দেখেন মাছটার মুখে আগের একটা বড়শি আসছে, এটা কার বড়শি জানে না, ভাঙা বড়শি, বহুত আগের ফোন খাইয়া মাছিবে।
ও
পুরো প্লাস নান
বা হা হাত
এই তারা ব্যবহার করে হালা চাই না কি,
হালা চাই না কি, কিন্তু আরেক আরেক ডিজাইন।
এগুলো তো ডিএক্স এর মতো। দেখেন ভাঙা ইয়েন যায় মূল্য হইলে তো আবার টোপ খাইয়ে মাছিবে। এবার ফেলে দেখে ট্যাং টুং ফুটিব সাইজ কেউ।
হুম।
দেখেন মাছ, দুই দিনের সফলতা, দুই দিন অপেক্ষা করার পর পেলাম। ছোট কোনো মাছ হয় নাই, এখন অমাবস্যা চলতেছে, অমাবস্যার কারণে ছোট কোনো মাছের টোপ নেই নাই। আজকের হিট
দিয়ে
জুম দি করো তুমি কি দাঁড়ো তো আর ছবি তুলিবে দে।
ওই না। হুম, এত করে কত আর কত না দুবো তিন দিবে হয়ে যেতি।
দুদিন বানাইতে তো
ইতার তো তুলতি ফেসবুক দাও।
তুলি তো। সর তুই সর, তুই সর।
আমাদের বিশাল বিশাল মাছ, পাঁচ কেজি বিঘেট, তিন কেজি মৃগেল মাছ। যাক, প্রতিদিন যে সফলতা আসবে এরকম কোনো কথা নেই। আনকমন বিগেট মাছ আর মৃগেল। আমাদের একটি মাছ কিনতে হয়েছে,
মাছ তো দেখাও নজর এঙ্গুর এখানে ঠানের বরকি আগতে মাছ তুলি ফেলো না, কি থালা ফিয়ে ফেলল ন,
মোটামুটি দেড় কেজি প্লাস হবে, দেড় কেজি।
দেড় কেজি প্লাস হবে।
এই হচ্ছে আমাদের আজকের মাছ। মাছ দেখা যান না, একটা রুই মাছ দেড় প্লাস, আর হচ্ছে আর একটা আধা কেজি প্লাস। আমাদের প্রথম মাছ আধা কেজি কালিগুনি। কালকের স্পটে চলে আসছি, পিকনিক স্পটে। প্রথম হিট আমি একা আছি, সবাই রান্নাবান্না নিয়ে ব্যস্ত। আমাদের একটি মাছ হিট হয়েছে, পুলক তুলতেছে, সাইজের কালিগনি। মাত্র টোপটা চেঞ্জ করলাম আজ, দুই দুই এক মিনিটও হয় নাই, এক মিনিট সাইজের।
বন্ধু ছুটে যাবে, ছুটে যাবে।
এবার কুটার দাও, এটা এখন রান্না করে ফেল। আমাদের মাছ আজকের মাছ তিনটা মাছ, একটা কালিগনি এক কেজি হবে, রুই মাছ আধা কেজি, সুন্দর সাইজ মাছ। আমাদের একটা মাছ হিট হয়েছে, রুই মাছ, দারুণ সুন্দর সাইজ, খুব সুন্দর সাইজ।